হ্যালো বন্ধুরা, আমরা তো ঘরে চলে এসেছি, আর এসে সবাই একটু ফ্রেশ হয়ে নিয়েছি, বেশ ঘুম ঘুমও পাচ্ছে। আর আজকে তোমাদের দেখাচ্ছি আমরা যে পান্ডার সঙ্গে পুজো দিয়েছিলাম, সে কালকে সন্ধ্যেবেলায় এই দেখো মালপো দিয়ে গেছে। মালপোটার সাইজ দেখো, সাধারণত আমাদের ওখানে কিন্তু মালপো এত বড় হয় না, মালপো দিয়েছে।
পটি কোথায়? পটি কোথায়?
কেন কালকে রুটি দিয়ে যেগুলো খেলাম ওগুলো তো আগেই দেখালাম যে ছানার পায়েসটা দিয়েছে, আর এই মালপোগুলো দিয়েছে। মালপোগুলো আজকে খাবো। কত বড় বড় দেখো, দেখেই বেশ লোভ লাগছে।
বলবে হ্যাঁ, বন্ধু খাবে।
আচ্ছা,
আমার বাবাকে
আবার অনেক আছে, তুমি খাও।
না না,
মালপোগুলো কিন্তু আমাদের ওদিকে যেমন মালপো পাওয়া যায় তার থেকে একটু আলাদা, খেতে বেশ ভালো লাগে। ঠাকুরের প্রসাদ, চলো সবাই মিলে ভাগ করে খাবো। ব্রেকফাস্ট এসে গেছে, আমরা ওখানে মোটামুটি টুকটাক ব্রেকফাস্ট করেছিলাম, আর এখানে ব্রেকফাস্ট আজকে আলুর পরোটা আর জল নেওয়া হলো, যেহেতু জলটা কিনেই খাওয়া হচ্ছে। আলুর পরোটাগুলো কীরকম দেখো, খুব বেশি নেওয়া হয়নি কারণ ওখানে কিন্তু আজ মোটামুটি ব্রেকফাস্ট হয়েছে। এখানে একটা মিক্সড আচার মতো দিয়েছে, আর তার সঙ্গে আলুর পরোটা। এই দেখো কেটে আবার ডিজাইন করে দিয়েছে। তাড়াতাড়ি সবাই ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার চান করতে যাবো, সমুদ্রের চান।
দরজা খোলো।
চ চ চ চ।
আরে দরজা খোল না। ওই তুমি আমার ভালোবাসো।
কি মারছি আমায় এখানে?
তোদের সোনার বাবা মারামারিতে ব্যস্ত।
এটা মারছিস কেন আমায়? পিটাই তোদের।
Dad, my dad.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
এটা আমাদের ঘরের ব্যালকনি, আর এই যে তোদের সোনা আমাকে টুকি মারতে এসছে। হ্যালো, আর নয়, ভালোই ভিড় আছে রাস্তায়। তো দুপুরের দিক বলে অনেকে এখন স্নান করতে চলে গেছে। সকালবেলা এখানে রুটি বিক্রি হয়, অটো স্ট্যান্ড রয়েছে একদম কাকাতুয়ার পাশে। ওই দেখো এখনো পকোড়া বিক্রি হচ্ছে ওই ছাতাটার নিচে।
আজকে আমরা সমুদ্র স্নান সেরে চলে এসেছি, আর এসে গেছে জগন্নাথদেবের মহাপ্রসাদ। আজকে এটাই আমাদের দুপুরের আহার বলতে পারো, জগন্নাথদেবের মহাপ্রসাদ। সত্যি আজকে মনটা কিন্তু ভীষণ খুশি। জগন্নাথ দেবের এই মহাপ্রসাদ যে পাবো সেটা সত্যিই কল্পনা করতে পারিনি। আগের বছর যখন পুরী এসেছিলাম তখনও কিন্তু একবার জগন্নাথদেবের মহাপ্রসাদ গ্রহণ করার সৌভাগ্য হয়েছিল। এবারেও ঠিক সেরকমই আমাদের যিনি পান্ডা ছিলেন তাকে বলা হয়েছিল, তিনি সব পাঠিয়ে দিয়েছেন। দেখো, আর প্রসাদ কখনো ভালো মন্দ বলতে নেই, কিন্তু সত্যি মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো জিনিস। আর ওনারাই কলা পাতা দিয়ে গেছেন, কলা পাতাতেই খেতে হয় জগন্নাথদেবের মহাপ্রসাদ। তো সোনাকে একটু লাঞ্চে অল্প একটু খাইয়ে দিয়েছি, আর ও আমাদের সঙ্গে প্রসাদ গ্রহণ করবে। আর অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে মতো বাজে। ঠাকুরের প্রসাদ মন্দির থেকে ওনারা পায়ে হেঁটে নিয়ে আসেন। ভাত ভাত বলতে নেই, ঠাকুরের অন্ন আর টক ডাল, মিষ্টি ডাল, পোলোয়া, কলোয়া, আরও দু রকমের তরকারি, সঙ্গে রসমালাই এবং মালপোয়া, নুন দিয়েছিলেন, লেবু দিয়েছিলেন এবং কলাপাতা সবই কিন্তু ওনারা দিয়েই গিয়েছিলেন। আর প্রসাদটা তো একদম অসাধারণ, মানে মনোমুগ্ধকর যাকে বলে। আজকে সবাই একসঙ্গেই খাবো। মা প্রথমে দিয়ে দিচ্ছে, সাহেবকে দিয়ে দিয়েছে, ওদিকে বাপি বসে পড়েছে, বাপিকেও দিয়ে দিয়েছে। দিয়ে এবার আমি আর মা খাবো। তো সোনাকে অল্প একটু খাইয়ে দিলাম। ও কলা পাতা দেখেই খুশি হয়ে গেছে যে কলা পাতায় দিচ্ছে, সাধারণত বাড়িতে তো আর কলা পাতায় খাওয়া হয় না। ওই দেখো বসে পড়েছে, এবার কোথায় কি খাবে সেটাই ঠিক করছে আর কি। যাই হোক, সব মিলিয়ে আজকে দুপুরের কিন্তু মনটা একদম ভরে গেল। পুরী এসে এরকম মহাপ্রসাদ যদি পাওয়া যায়, এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। এমন সৌভাগ্য যেন বারবার হয় এই আশাই করি। আর দেখা যাক তারপর সারা সন্ধ্যেটা কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মা এবার আমাকে দিয়ে দিচ্ছে, তোদের সোনা আবার ওর থালা থেকে আমার থালায় তুলছে। যাই হোক, চলো দুপুরের খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক।